আজকের এই কেকের অর্ডারটা এসেছিলো, তো এই কেকটা ছিল একটা মকা ফ্লেভারের কেক আর হাফ ছিল ভ্যানিলা। আর সাধারণত দেখা যায় যে ভ্যানিলা আর চকলেটই করা হয় আমার বেশিরভাগ টাইম, কিন্তু মকা ফ্লেভার বা অন্যান্য ফ্লেভার খুবই কমই আসে। তো যেহেতু আসছে, তো মকা ফ্লেভারের কেকটা ছিল একটা কফি ফ্লেভারের কেক আর অর্ধেক ছিল ভ্যানিলা যেহেতু। তো ফার্স্টে আমি ভেজটা কমপ্লিট করে ফেলেছিলাম। তো বেক করার পর এখানে আমি যে মকা ক্রিম ছিল, চকলেট মকা ক্রিম, তো সেটা আমি দিয়ে দিচ্ছি। আর পরে ভ্যানিলার যে সাইডের ক্রিমটা ছিল সেটা আমি দিয়ে দিচ্ছি। আমি কিভাবে করি এটাও দেখালাম আর কি, দুইটা ফ্লেভার একসাথে কিভাবে করি। আর এখানে যে প্রত্যেকটা লেয়ারের মধ্যে সুগার সিরাপ আর যে ক্রিমগুলো ছিল সেটার এক একটা এক এক সাইডে ক্রিম দিয়ে দিচ্ছি। আর এই কেকটা ছিল একটা টু পাউন্ডের কেক। এই কেকটা নিয়ে যাওয়া হবে চাঁদপুরে, তো যেহেতু অনেক দূরে যাবে তো কেকটা আমাকে ওইভাবেই রেডি করতে হয়েছিল। দেখা যায় একদিন আগেই আমাকে অর্ডারটা করেছিল আর কি। পরে আমি এটাকে রেডি করেই আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, যাতে করে এই কেকটা যেহেতু এখন অনেক গরম, তো কেকটা যেন কোনোভাবে গলে না যায় বা নষ্ট না হয়ে যায়। যেহেতু চাঁদপুর যেতে ঢাকা থেকে ঢাকা উত্তরা দিয়াবাড়ি থেকে যেতে এত সময় লাগবে, তো সেই জন্য আমি এটাকে প্রায় একদিন আগেই এটাকে ফ্রিজে আমি রেখে দিই। বিকাল টাইমে আর কি ফ্রিজে রাখি, রেডি করি, আর পরের দিন সকালে আর কি এটা নিয়ে যায় কেকটা চাঁদপুরের উদ্দেশ্যে। আর বেশ কিছুদিন যাবত এই চকলেট আর ভ্যানিলা কেক করতে করতে আমারও একঘেয়েমি হয়ে গিয়েছিলো। তো আমারও কেকগুলো আর কোনো টেস্টই আমারও নিজেরও অনেক কোনোভাবে ভালো লাগছিল না। তো এই মকা ফ্লেভারের কেকটা আমি টেস্ট করে আমার কাছে অনেক ভালো লেগেছে। তা আমার নিজের জন্য একটা বানিয়েছিলাম ছোট করে, জাস্ট টেস্ট করার জন্য যে কেমন হয় ফ্লেভারটা। তো অনেকদিন যাবত যেহেতু চকলেট ফ্লেভারের কেকই খাচ্ছিলাম, তো আর কেন জানি ভালো লাগছিল না। তো এটাই ছিল আমার একটা করা আর কি অন্য ধরনের অন্য ফ্লেভারের কেক, এটা মকা কেক। অনেকদিন পরই এসেছিলো এই ধরনের ফ্লেভারটা, তো আমার কাছে বেশ ভালো লেগেছে। তো এর মাঝখানে আমি যে ক্রিম দিয়ে নজলটার কাজ করছিলাম, তো হঠাৎ করে পাইপিং ব্যাগটা ছিঁড়ে ক্রিমটা উপর থেকে পড়ে যায়। তো এরপর অবশ্য আমি এটাকে উঠিয়ে নিয়ে আবার ঠিক করে নিই। তো এরপর একটা, যেহেতু এটা দূরে যাবে, তো একটা সিম্পল ডেকোরেশন করেছি, কোনো আর কি চকলেট বার এরকম কোনো কিছুই দেইনি আর কি, যাতে করে এগুলো না গলে যায়, যা দূরে যাবে। তো আমি আমার মতো করে সিম্পলি একটা ডেকোরেশন করে দিয়েছি। আর উপরে যেহেতু এটা চকলেট মকা ফ্লেভার ছিল, তো উপরে চকলেট গানাশও দিয়ে দিয়েছিলাম প্রচুর পরিমাণে। আর সাইড দিয়ে চকো চিপস দিয়ে দিয়েছি। আর এই হচ্ছে সেই কেকটা। কেকটা খেতে নাকি দারুণ হয়েছিল, তো সবাই অনেক ভালো রিভিউ দিয়েছে। তো যারা এরকম আর কি ফ্লেভারের টেস্ট, অন্য টাইপের টেস্ট আর কি করতে চান, তারা অবশ্যই আমার কাছে ইনবক্স করবেন। আর এই ফ্লেভারের কেকটা আসলে অনেক মজা ছিল, আপনারা চাইলে অর্ডার করতে পারবেন এখন থেকে। তো যারা অর্ডার করতে চান এখনই ইনবক্স করে ফেলুন। Thank you, thanks for watching.